আমি ভাবি। বাবের দেশে গিয়া মাঝে মধ্যে একটু চোখের পানি আসে, সেই পানিটাও আমার হাসে। তবে আজ আমার আইডিতে লাইক কমেন্টের নাই, তো এমন দিন আসবে আমার এই লাইক কমেন্টে পড়বে, সেই দিনে আমি হাসবো, সেই হাসিটাও আমার আনন্দেরই হবে। হয়তো সময় লাগতেছে, পরিশ্রম হচ্ছে, একটার কাছে দশটা পোস্ট করতে হচ্ছে। তবে হ্যাঁ, গরিব দুঃখী মানুষকে ভালোবাসি আমি। আপনারা কারে ভালোবাসেন কমেন্টে এসে জানাবেন। আমি জনসাধারণ মানুষকে ভালোবাসি, আপনারা কারে ভালোবাসেন আমাকে কমেন্টে এসে জানাবেন। দিংতানা দিংতানা গান গাই না, গাইলে গান কলিজা কাটাই গাই। জীবন চলার পথে ওগো বন্ধু, তোমাকে করেছিলাম সাথী। জীবন চলার পথে ওগো বন্ধু, তোমাকে করেছিলাম সাথী। মিছে আশা দিয়া কাউকে পাশে ঘুরাই না, পাশে ঘুরাইয়া আমি মানুষ মারি না। আমি মানুষকে বাঁচাইতে শিখছি, শিক্ষা পেয়েছি, বাঁচানোর চেষ্টাই করব। তবে কারো দুঃখে আমি হাসি না, কারো দুঃখে আমি কাঁদি। আমার দুঃখে যারা কাঁদে তাদের কান্না সব সময় থাকে, আর আমার কান্না সহজে মুছে যায়। ভালোবাসি বলে যে কাঁদতে হবে এই কোনো কোনো ই না, থিওটি না। ভালোবাসলে ব্যথা পাইতে হয়, এটা সবারই জানা। ব্যথা নাই কিছু কিছু বিষয়ে, ভালোবাসাতেই ব্যথা আছে। মন তো একটা আয়না, মাঝে মধ্যে ভেঙে যায়, জোড়ার লয় না। চাইলে জোড়া সহজে দেওয়া যায়, কিন্তু সময় নেই।